পটুয়াখালীর পায়রা ১৩২০ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপনা পরিচালক ও প্লান্ট ম্যানেজারের অপসারণ সহ ৯ দফা দাবিতে মানববন্ধন করেছে ভূমি অধিগ্রহণের ক্ষতিগ্রস্তরা। রবিবার দুপুর ১২টায় কলাপাড়া প্রেস ক্লাবের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্য রবিউল আউয়াল অন্তর, বিশিষ্ট ব্যবসায়ী মাহবুবুল আলম নাইম ও বিলকিস বেগম সহ আরও অনেকে।
এই ঘর ছাড়া বাড়ি ছাড়া করা হয়েছে, তাদেরকে যেভাবে বলা
এবং এই ৯ দফা দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত আমরা এই রাজপথ থেকে যাব না।
বক্তারা তাদের দাবি মানা না হলে বিদ্যুৎ কেন্দ্রের প্রধান ফটকে অবস্থান কর্মসূচি সহ আরও কঠোর কর্মসূচি পালনের হুঁশিয়ারি দেন। ২০১৭ সালে উপজেলার ধানখালী ইউনিয়নে ১,০০০ একর জমির উপর নির্মাণ করা হয় পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। ভূমি অধিগ্রহণের সময় ক্ষতিগ্রস্তদের বিদ্যুৎ কেন্দ্রের কর্মকর্তাদের দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়ন না হওয়ায় তারা দীর্ঘদিন ধরে এসব কর্মসূচি পালন করে আসছে।